সুন্দরবনের মাঝিদের জীবনযাত্রা খুবই বিপদসংকুল। তারা এই বিশাল ম্যানগ্রোভ বনের উপর নির্ভরশীল, যেখানে তাদের জীবনের প্রতিটা মুহূর্তই এক এক নতুন চ্যালেঞ্জ। তাদের জীবনযাত্রার গল্প হলো এক অদ্ভুত মিশ্রণ, ভয়, বিপদ এবং প্রকৃতির সাথে টিকে থাকার সংগ্রাম। চলুন বন্ধুরা, আজ শুনে নেব সেই সব মাঝি বন্ধুদের গল্প, তাদের জীবনের গল্প। শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন 91.2 FM radio Sundarban. আর আজ এই মুহূর্তে আমরা আছি সুন্দরবন তীরবর্তী অঞ্চলে। আছেন আমাদের সাথে এক মাঝি ভাই। চলুন আজ জেনে নেব এই সুন্দরবনের মাঝিদের জীবনের গল্প, কিভাবে তারা জীবিকা নির্বাহ করে, প্রত্যেকটা পদক্ষেপে তাদের কতটা ঝুঁকিপূর্ণ এই কাজ। চলুন আমরা জেনে নেব। আপনার নামটা যদি বলেন আমাদের।
আমার নাম স্বপন মণ্ডল।
আচ্ছা, কতদিন আপনি এই নদীতে নৌকা চালাচ্ছেন?
ধরুন 30 বছর।
30 বছর। আচ্ছা, নৌকা চালানোর সময় হঠাৎ করে কোনো রকমভাবে বুঝতে পারলেন যে নৌকা বিপদে আছে কিংবা নৌকা উল্টে যাওয়ার সম্ভাবনা, সেক্ষেত্রে কিভাবে আপনি মোকাবিলা করেন সেটা যদি আমাদের শ্রোতা বন্ধুদের জানান।
সেক্ষেত্রে আমরা জীবনকে হাতে করে নিয়ে আমাদেরকে ডাঙায় উঠতে হয়, কোনো রকমে সাহায্য সহানুভূতি নিয়ে। ধরুন একটা যন্ত্রচালিত বোট যাচ্ছে, তাদেরকে ডেকে ডুকে আমাদেরকে কূলে যেতে হয়।
আপনি মাছ ধরেন?
হ্যাঁ, আমি মাছ ধরি।
কি কি মাছ পাওয়া যায় নদীতে?
নদীতে আমরা ওই পিন বাগদা ধরি, পিন বাগদা, ছাটির বাচ্চা যেটাকে বলে, ছোটো ছোটো, ওইগুলোই ধরে জীবন জীবিকা নির্বাহ করি।
আচ্ছা, কোন মাছটা বেশি ওঠে?
বেশি ওঠে বাগদার পিনটা।
বাগদার পিন একদিনে মোটামুটি কতটা আপনি ধরতে পারেন?
ওই খুব জোর হলেই ধরুন আজকে যেমন 300-400 মাছ হয়েছে।
প্রতি হাজারে কত টাকা পাওয়া যায়?
প্রতি হাজারে 200।
200 টাকা। আপনি এই মাছ ধরার উপর নির্ভর করে আপনার সংসার জীবন চলছে?
তা কোনো দিন চলে না, আমাদেরকে মাঝে মধ্যে ওই যেমন এই অন্ধ্রপ্রদেশে যেতে হয়, তামিলনাড়ু যেতে হয়। কী করবো, আমাদের অভাব অভিযোগের সংসার, সরকার থেকে আমরা কোনো সুযোগ সুবিধা কিছু পাই না।
আপনি যে সরকারের কথা বলছেন, সরকার কি সাহায্য সুবিধার বিশেষ কিছু তাগিদ আপনাদের মধ্যে দিয়েছে যে আপনি পান?
আমাদের মধ্যে না,
আপনি মোটেই পান না?
কিছু পাইনি।
যে সরকার থেকে দেখা যায় প্রাকৃতিক দুর্যোগ এলাকাপূর্ণ জায়গা, সুন্দরবন প্রত্যন্ত এলাকা, অতএব দেখা যাচ্ছে যেমন বিডিও অফিস থেকে সাহায্য সুবিধা দেওয়া হয়, সেই দিক থেকে টোটালি আপনারা কিছু পান না বলে মনে করেন?
না, আমরা অন্তত কিছু পাই না। ওই যারা ওই মোটামুটি পার্টির নেতা খেতা আছে তারাই মোটামুটি তাদের পকেটে ভর্তি হয়।
সেক্ষেত্রে আপনার কি ক্ষোভ, অভিমান, সরকারকে কিছু বলবেন?
কী বলবো, কাকে বলবো, কোন সরকারকে বলবো? পঞ্চায়েতের কাছে গেলে পঞ্চায়েত বলে দেখছি দেখছি করে করে 6 মাস 8 মাস বছর কি বছর চলে যাচ্ছে, কার কাছে যাব?
আজকে যে মাছটা ধরলেন সেই মাছটা আপাতত তাহলে হাজার প্রতি আপনি
200 টাকা।
200 টাকা। যদি সারাদিন সময় দেন তাহলে আপনি কতটা মাছ ধরতে পারেন?
না, সারাদিন নয়, তখন ধরুন জোয়ার লাগলো, এই ধরুন 8টার সময় জোয়ার লাগলো, এই 1:30 2টো পর্যন্ত জোয়ার যত সময় হবে তত সময় ধরবো। খুব জোর হলে 200, 250, 300 এরকমই হয়।
আপনাদের এই বোটগুলো কি যন্ত্রচালিত বোট?
না না না, আমাদের এগুলো
এই সব ছোট ছোট বোটগুলো যন্ত্রচালিত বোট হলে কি আপনাদের সুবিধা মনে হয়?
না, এত ছোটো নৌকা যন্ত্রচালিত বোট করা যাবে না।
আপনাদের এই জীবনের সমস্যাগুলি নিয়ে আপনারা আমাদের শ্রোতা বন্ধুদের আপনাদের জীবনের কি বার্তা দিতে চান?
কী বার্তা দেবো বলুন দিদি? আমাদের সবচেয়ে কষ্ট হচ্ছে, আমরা অত্যন্ত সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় বাস করি, সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে আমাদের জলের।
আচ্ছা,
মেন সমস্যা আমাদের জীবিকা কোনো রকমে নির্বাহ করি, কিন্তু পানীয় জলের ব্যবস্থা একদম নেই, কল আছে জল নেই, এই হচ্ছে আমাদের ব্যবস্থা।
মানে পানীয় জল, পানীয় জল। আচ্ছা আচ্ছা। আর এমন কোনো অসুবিধা যেটা আপনাদের খুব পরিমাণে ভোগায়, মানে খুব পরিমাণে আপনাদের ফেস করতে হয়?
ওই রৌদ্র যদি থাকে একটু জল পেলাম, যদি বর্ষা যদি ধরুন একটানা 2-3 দিন হলো, তখন আর খাওয়ার জল পেলাম না, তখন কিনে খেতে হয়। নদীর ভাঙন ভেঙে যাচ্ছে, নদীর পাড়ে এসে বসবাস করতে হয়।
আচ্ছা, আপনার নামটা কি বললেন আরেকবার বলুন?
স্বপন মণ্ডল।
অনেক অনেক ধন্যবাদ স্বপনবাবুকে, তিনি তার সমস্যাগুলো আমাদের সাথে তুলে ধরলেন, আমাদের শ্রোতা বন্ধুদের সামনে তুলে ধরলেন। আর বন্ধুরা, ওনার সাথে সাক্ষাৎকারটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে সুন্দরবন তীরবর্তীর আরও একটি সাক্ষাৎকার নিয়ে। সাথে থাকুন, শুনতে থাকুন 91.2 FM radio Sundarban.